এই বছর মাম্মামকে নিয়ে আমার প্রথম শিবরাত্রি ছিল, যদিও ব্লগটা তোমাদের সঙ্গে একদিন বাদে শেয়ার করছি। আগে প্রতি বছরই আমি শিবরাত্রির উপোস করতাম, শুধু গত বছর প্রেগনেন্সির কারণে শিবরাত্রির উপোস করতে পারিনি। এই বছর আমি বাপের বাড়িতেই ছিলাম। ঠাকুর ঘরের সব অ্যারেঞ্জমেন্ট আমার মাই করে দিয়েছে। দুধ, ঘি, মধু, সিদ্ধি সমস্ত কিছু মা একটা ঘটিতে মিশিয়ে রেখেছিল, আর আমরা শুধু গিয়ে শিবের মাথায় ঢাললাম। এরপর আমরা বেরিয়ে গেলাম আমাদের সামনের মন্দিরে পুজো দিতে। আমি, মা, বোন আর পিহু ওর দাদুর সাথে মন্দিরে এলো। ওকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছিলাম আর টুপি পরিয়ে দিয়েছিলাম, যেহেতু বাইরে ভীষণ রোদ ছিল। এই দেখো মা এখানে পুজো করলো প্রথমে, তারপরে আমি শিবের মাথায় ফুল, বেলপাতা আর বাতাসা দিয়ে আর সুপুরি দিয়ে প্রথমে দুধ গঙ্গা জল ঢাললাম, তারপরে গঙ্গা জল ঢাললাম। এখানে আমরা অঞ্জলি দিলাম আর মাম্মাম ওর দাদুর সাথে চেয়ারে বসে সবটা দেখছিল। এরপর শান্তির জল নিয়ে ঠাকুরকে ধূপবাতি দেখিয়ে নিলাম। আমাদের এই মন্দিরটায় সেই ছোট্টবেলা থেকে মায়ের হাত ধরে আমরা দুই বোন আসতাম, আর আজকে সেখানে মাম্মামকে নিয়ে এলাম। সময় কত তাড়াতাড়ি চলে যায় না।
বেবি।
এরপর আমরা বাড়ি চলে এলাম, আর ও দেখো ক্লান্ত হয়ে উবুড় হয়ে শুয়ে পড়েছে। আহারে কত খাটনি হয়েছে। চরণামৃতটা আমরা বাড়িতেই নিয়ে এসেছিলাম, তো মা সবাইকে হাতে হাতে চরণামৃত দিয়ে দিচ্ছে। সকালবেলায় মা সাবু ভিজিয়ে দিয়েছিল, আজকে সাবু মাখাই খাই আমরা। আর এই যে দেখো এখানে মা সবার জন্য সাবু মাখছে। এদিকে অনু বাবার আমাদের বাড়িতে নিজে হাতে পুজো করেছে। এইটা হলো আমার সিংহাসন। যারা আমার আগের ব্লগ দেখতে তারা নিশ্চয়ই জানবে যে এই সিংহাসনে আমি কত পুজোই না ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যেহেতু আমি বাপের বাড়িতে, তাই অনুপ বাড়িতে খুব সুন্দর করে পুজো করেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো মা সব ফল টল কেটে দিয়েছে, সাবু মেখে দিয়েছে। আর এই সাবু মাখাটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই শিবরাত্রির দিন আর নীলের উপোসের দিন মা যখন সাবু মাখে আমাকেও দেয়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি পিহুর দুষ্টুমি ভরা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসতে চলেছি। চলো টাটা।